দেশ বিভাগে পূর্ব পাকিস্তানের অংশ পাকিস্তানে অন্তর্ভুক্ত হয়, কিন্তু প্রথম দিন থেকেই পূর্ব পাকিস্তানের সঙ্গে বৈষম্য শুরু হয়। মানুষের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। পাকিস্তান থেকে আলাদা হওয়ার দাবিতে আন্দোলনও শুরু হয়। এরই অন্তিম পরিণতি পাকিস্তানের সেনাবাহিনীর পূর্ব পাকিস্তানে নৃশংস আক্রমণ। পাক সেনাবাহিনী আধুনিক অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে নিরীহ মানুষের ওপর। লক্ষ লক্ষ মানুষ পাক সেনার আক্রমণে মারা যান। ভারতের সহযোগিতায় রুখে দাঁড়ায় মুক্তিযোদ্ধা বাহিনী। রক্তাক্ষয়ী যুদ্ধে কমপক্ষে 15 লক্ষ মানুষের মৃত্যু হয়। 1971 সালের 16 ডিসেম্বর পাক জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করেন ভারতীয় সেনার কাছে। তৈরি হয় স্বাধীন Bangladesh. সেই থেকে গোটা Bangladesh 16 ডিসেম্বর উদযাপন করে বিজয় দিবস হিসেবে। শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি পাক সেনাকে পরাজিত করার আনন্দে গোটা Bangladesh মেতে ওঠে। 1972 সাল থেকে এই ঘটনার কোনো অন্যথা হয়নি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকলেও এই প্রথার অন্যথা হয়নি। এরশাদ অথবা খালেদা জিয়ার আমলেও বিজয় দিবস উদযাপন হয়েছে যথোচিত মর্যাদায়। পরিস্থিতি পাল্টে গেল 2024 সালে এসে, স্বাধীনতার 53তম বর্ষে। বৈষম্য বিরোধী ছাত্র বিক্ষোভে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করার প্রবণতা শুরু হয়। যে জয় বাংলা স্লোগান লক্ষ মানুষের প্রাণে আবেগের সঞ্চার করেছিল, সেই স্লোগানেরও জাতীয় স্লোগানের মর্যাদা কেড়ে নেওয়া হয়েছে। Bangladesh এর জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পরিবর্তনের আওয়াজ উঠেছে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগকে অস্বীকার করার প্রবণতা শুরু হয়েছে। বিজয় দিবসের আগে সরকার নির্দেশ দিয়েছে, বিজয় দিবস নিয়ে কোনো বাড়তি আবেগ নয়, কোনো আলোচনা অনুষ্ঠানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। Bangladesh এ সরকারিভাবে বিজয় দিবস উদযাপিত হয়েছে এবছর, আগামী বছরও হবে, এ নিশ্চয়তা দিতে পারছে না কেউই। News time.